আ হিমন আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। হিমন আপনি কি শুনতে পাচ্ছেন? হিমন আপনাকে আবারও যুক্ত করা হলো। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বলেন।
এই আমার প্রশ্ন, এই নাস্তিক হতে হলে কি কি করতে হবে?
নাস্তিক হতে হলে আপনি এক কাজ করতে পারেন। একটা কলা গাছে একটা দড়ি বানবেন প্রথম এ।
হুম, হুম।
দড়ি বাইন্ধা তারপরে অ্যা গ- গলাটা ওই দড়িতে ঝুলাইবেন এবং আপনার যে
আমার সাথে আমার সাথে বলেন ভাই, নাস্তিক হতে হলে নাস্তিকদের কালেমা পড়তে হয়। আমার সাথে পড়েন।
একজনে বলেন, একজনে বলেন।
আপনি কি না আমি আমি বলতেছি আমারটা শুনুন।
দুই জন কেন বলতেছেন?
নাস্তিক হতে হলে নাস্তিকদের কামলা কাল- কালেমা পড়তে হয়। আপনি কি নাস্তিক হতে চাচ্ছেন?
হুম, বলেন কালিমা বলেন।
বলেন, আমার আমার সাথে রিপিট করেন ভাই। লা ইলাহা
লাইলা
লা ইলাহা
লাইলা
মোহাম্মদ কোন
গুণ
মোহাম্মদ কোন
গুণ
মোহাম্মদ কোন
বলতেছি, আপনি শুনতেছেন না। গুণ
না, ঠিক মতো বলেন ভাই। মোহাম্মদ কোন
গুণ। এখন এখন আপনাকে বলছি।
মোহাম্মদ কোন ভাই? আপনি কি ব্যাককল নাকি ভাই? রিপিট করতে পারেন না? ছাগল তিন নম্বর বাচ্চা কোথাকার।
<laughs> <chuckles> ব- বলদ, বলদ কোত্থেকে আসে এগুলা? মানে অশিক্ষিত মূর্খ বলদ-টলদ কোত্থেকে যে আসে এগুলা? আচ্ছা পরের জনের কাছে চলে যাই। তৌহিদি জনতা আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন।
ভাইয়া আপনাদের দুজনের উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপরেও বলেন তাহলে।
না ভাইয়া আমার আমার হচ্ছে গিয়ে আসলে সে মানে বিশেষ কোনো প্রশ্ন নেই। আপনাদের লাইভ দেখি, ভালো লাগে। আপনারা যে মানে ক্রোধার যুক্তি মাধ্যমে অন্ধত্ব দূর করার যে চেষ্টা চালাচ্ছেন সেজন্য শুভকামনা। আমার স্পেসিফিক ওরকম কোনো আসলে মানে প্রশ্ন নাই ভাইয়া।
ঠিক আছে তৌহিদি জনতা ভাই, ভালো লাগলো কথা বলে। আপনাকে তাহলে বিদায় জানাই। আ কারণ ব্যাকস্টেজটা ভর্তি হয়ে আছে।
হ্যাঁ ভাইয়া।
আমি দেখি আরেকজনকে। নক্ষত্র আপনাকে আবারও যুক্ত করা হয়েছে, বলেন আপনি। নক্ষত্র আপনাকে আবারও যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই <clears throat> ভাই আমি প্রথম এ যে কথাটা বলতে চাই ভাই সেটা হচ্ছে আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, মনে থাকবে থাকবার কথা ভাই যে কিছুদিন আগে যে গোয়ালন্দে যে ঘটনাটা ঘটলো ভাই, যে নোরা পাগলার লাশ কবর থেকে তুলে নিয়ে এসে রাস্তায় পোড়ানো হলো ভাই।
নক্ষত্র আ
মানে আমার জানা নাই আসলে যে মানব সভ্যতার ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেছে কিনা, এটা একটা ফ্যাক্ট। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই যে অনেক ইসলামিক স্কলাররা বা অনেক সাধারণ মুসলমান মানুষকে প্রমাণ করার চেষ্টা করেছেন যে এই যে, যে লাশের সাথে যে বর্বরতাটা হলো এটা ইসলাম সমর্থন করে না বা ইসলাম ভিন্ন মতের প্রতি আসলে শ্রদ্ধাশীল। এটা অনেক ইসলামিক স্কলার বা সাধারণ মুসলমান সবাই প্রমাণ মানে চেষ্টা করবার প্রমাণ করবার একটা চেষ্টা করেছে। এই ব্যাপারে আপনাদের মতামত কি ভাই?
এই বিষয়ে মতামত অলরেডি দেওয়া হয়ে গেছে ভাই। এর বিষয়ে আলোচনা শেষ হয়ে গেছে। আমরা দেখিয়েছি যে ইসলাম এটাকে সমর্থন করে। লাশের সাথে বর্বরতা এটা স্বয়ং নবী মুহাম্মদ করেছে। আ এবং বদরের যুদ্ধের পরে এ মুহাম্মদই সেই কাজ করেছে। আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে ঢুকে আপনি একটু পড়ে নিতে পারেন বিষয়টা।
আর কি কিছু বলবেন নক্ষত্র ভাই?
জি ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই কিছুদিন আগে দুর্গাপূজা গেল। তো যেহেতু আমি হচ্ছে ইসলাম ধর্মে বিলং করি, তো আমি আমার Facebook থেকে বিভিন্ন ধর্মের মানে শুভেচ্ছা জানিয়েছিলাম প্রতিমার ছবি দিয়ে। তো শুভেচ্ছা জানানোর পর হলো কি ভাই যে আমি একটা পার্সোনাল অ্যাটাক এর শিকার হইতে শুরু করলাম ভাই যে, ও হ্যাঁ, তুমি মুসলমান হয়ে এরকম হিন্দুদের শুভেচ্ছা জানাও। এগুলো পুরা বিদআত হ্যান-ত্যান বানানো ঠিক না। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ভাই হচ্ছে আপনার ঘোষণা দিয়েছেন যে হিন্দুদের সাথে পূজায় শুভেচ্ছা জানানো বা কোন রকম অর্থনৈতিক লেনদেন করা সমস্ত কিছুই মানে ভাই নিষি নিষিদ্ধ। তো ভাই এই ব্যাপারে যখন আমি একটা এন্ট্রি পোস্ট করলাম তখন দেখলাম যে আমি বেশ আক্রমণের শিকার হচ্ছি ভাই। মানে এগুলো আমার একটা মনোপীড়নের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো ভাই এখন আসলে কিছু না বলেও থাকা যায় না। আবার ভাই বলতেও ইচ্ছা করে। তো ভাই যেহেতু বাংলাদেশেই থাকতে হবে আসলে। তো ভাই এই ব্যাপারে যদি আপনারা কিছু বলতেন যে আমি কিভাবে আসলে ভাই এগুলো একটা মেন্টাল টর্চার হয়ে দাঁড়াচ্ছে আমার পক্ষে। যে প্রতিবাদ করলে যে একটা যে একটা আক্রমণের শিকার হচ্ছি ভাই এই ব্যাপারগুলো নিতে পারছি না। এক্ষেত্রে আমি কি করতে পারি ভাই?
ফারাজ ভাই আপনি কি কিছু বলবেন?
মেন্টালি স্ট্রং হইতে পারেন। আপনি তো বুঝতেই পারতেছেন যে আপনার সোসাইটি এরকম। তো সোসাইটি কেন ভালো হইলো না এটা নিয়ে মন খারাপ করে না থেকে নিজেকে মেন্টালি স্ট্রং করেন। যে আপনাকে যে যাই বলুক এটার প্রতি আপনি মন খারাপ করে পড়ে থাকবেন না। আপনি আপনার নিজের মতো চলতে পারবেন। অন্যের কথায় ব্যথিত হবেন না। এরকম নিজেকে মেন্টালি স্ট্রং করেন। বুঝতে পারছেন নক্ষত্র ভাই?
জি, thank you.
আ আর কি কিছু বলবেন নক্ষত্র ভাই আপনি?
না ভাই, মানে আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এই যে, যে আমরা যারা মুক্ত মনা মুক্ত মন নিয়ে বাংলাদেশে
আপনি ভাই একটা মাদ্রাসা ছাপ আইডিওলজি নিয়ে, মাদ্রাসা ছাপ আইডিওলজির লোকজন কি করতেছে এইটা নিয়ে নিজেকে মন খারাপ করায় না আরকি।
আমরা কি জাস্ট এগুলো ইগনোর করে যাবো? নাকি যে যা বলুক সেটা মাথায় না নিয়ে নিজেদের মতন একটা প্রচারণা চালা চালানোর চেষ্টা করব?
হ্যাঁ?
বা একটা সুস্থ সমাজ গঠনের চেষ্টা করে যাবো ভাই?
ঠিক আছে, তাহলে নক্ষত্র ভাই আপনাকে বিদায় জানাই। খুবই দুঃখজনক। আ কি বলবো কিছু তো বলার নাই আসলে। আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। আচ্ছা দেখি এইডেন পিয়ার্স ভাই ঠিক আ আসছেন কিনা। এইডেন আ ভাই আপনি কি আসছেন?
হ্যাঁ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভাই ভালো আছি। আহ, ফারাজ ভাই, আপনি তো এই গতকালকে লাইভে ছিলেন, তাই না? ও,
যতক্ষণ ছিলাম অতক্ষণই দেখছি, যতক্ষণ ছিলাম না ততক্ষণ কিছু দেখিনি।
হ্যাঁ, ওই যে ইকবাল ভাই শান্তকে একটা প্রশ্ন করছিল না যে যারা অ্যাগনোস্টিক অ্যাথিস্ট তাদের পজিশন কি?
আমি অতটুকু দেখিনি ভাই। আমি আ যখন থেকে যুক্ত হয়েছিলাম তখন থেকে দেখা শুরু করছি। এর আগ পর্যন্ত তেমন একটা দেখিনি। বলতে পারেন আপনার এই যে লাস্ট লাইভে আপনার এই আম, ইকবাল ভাই যুক্ত হয়েছিল, ওই যে সংশয় ডেইলিতে ইকবাল ভাই যুক্ত হয়েছিল, ওটার মধ্যে কোন এক মুমিন যুক্ত হয়েছিল হয়তোবা, ওটার মুমিনের সাথে ইকবাল ভাইয়ের কিছু একটা কথা হয়েছে আর কি।
কোন লাইভ নিয়ে কথা হচ্ছে ভাই? কোন লাইভ নিয়ে? কিন্তু গতকাল তো আমি তো সংসদ ডেইলি লাইভ শোতে ছি- আ আ ছিলাম ভাই। আমি তো আপনাদের দেখলাম না।
ওইটা তার যুক্ত, আপনি যুক্ত হওয়ার অনেক আগে আছে ভাই।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে বলেন তাহলে।
তো সে অ্যাগনোস্টিক অ্যাথিস্টের একটা পজিশন বলছে, সেটা কি শুনবেন? আমার একটা ভিডিও আছে, ভিডিওটা কি দেখাবো নাকি মুখেই বলবো? ভিডিওটা দেখলে আপনার
মুখে বলেন ভাই, মুখে মুখে বলেন ভাই, ভিডিও দেখার সময় নেই, মুখে বলেন।
সে বলছে সে বলছে আমরা বিশ্বাস করি স্রষ্টা আছে, এই দাবিটা মিথ্যা।
হ্যাঁ, এই দাবিটাতে আমরা কনভিন্স না। এই দাবিটা মিথ্যা, এই মিথ্যা এরকম নয়। এই দাবিটা মানে ধরেন আম, হ্যাঁ, এই দাবিটা আপনার কনভিন্স না আরকি, হ্যাঁ।
সেটাই তো। আমরা তো কখনোই এটা বলি নাই যে এই দাবিটা মিথ্যা। সে তো এটাই বোঝে না যে কোনো একটা দাবিকে সত্য বলে গ্রহণ না করা আর সেই দাবিটাকে মিথ্যা বলে গ্রহণ করা, এই দুই টা এক না।
এতটুকু কথার মধ্যে সমস্যা নাই। কেউ যদি বলে যে স্রষ্টা আছে এই দাবিটা যে কনভিন্স না, সুতরাং মানে এ- এই ছাগল এই ধরনের কথাই বলবে, এই ছাগলরা জানি ভাই, মানে ডিসঅনেস্ট এরা এই কথাই বলবে যে যেহেতু তুমি এই দাবিটা কনভিন্স না বা এই এই দাবি তুমি সত্য বলে মেনে নাও না, সেহেতু তোমার দাবিটা হচ্ছে স্র- স্রষ্টা নাই।
না কন কনভিন্স হ্যাঁ। মানে সে এটাই বলছে যে দাবিটা মিথ্যা। মানে আমরা বলি যে দাবিটা মিথ্যা। আমরা তো কখনোই এটা বলি না যে দাবিটা মিথ্যা।
মানে এই দাবি
আ এ বিষয়ে আচ্ছা ফারাজ ভাই বলেন।
এই এই দাবিটা মিথ্যা মানে ইন ইন সেন্স এই দাবিটা আমরা কনভিন্স না, স্রষ্টা আছে এই দাবিটা মিথ্যা, মিথ্যা বলা মানে আম, যদি এরকমটা ইয়ে করেন, এ- বা এই পজিশনে হোল্ড করেন যে স্রষ্টা আছে এই দাবিটা মিথ্যা বা এই বা এই দাবিটা আমি কনভিন্স না, সুতরাং আমি বলতেছি যে স্রষ্টা নাই, এই দুইটা কিন্তু মানে একই সেন্সে কেউ যদি চালায় দেয় সেখানেও ঘাবলা আছে। এই দাবিটা মিথ্যা এই এই সেন্সে মানুষ ব্যবহার করতে পারে যে এই দাবিটার সাথে আমি একমত হইতে পারতেছি না, এই দাবিটাকে সত্য বলে আমি মেনে নিতে পারতেছি না। That doesn't mean, হ্যাঁ আপনি ঠিকই বলছেন, that doesn't mean necessarily কেউ বলতেছে এই দাবিটা মিথ্যা, আমি সত্য বলে মেনে নেই না, তার মানে তো এই না যে আমি বলতেছি যে এটা মিথ্যা। ফর এক্সাম্পল আমি সত্য বলে মেনে এলিয়েন আছে এই দাবিটা আমি সত্য বলে মেনে নেই না, that doesn't mean আমি বলতেছি যে এলিয়েন নাই। মানে
হ্যাঁ, ওই দাবিটা মিথ্যা। মি মিথ্যা বলা বলতে তো এটাই বোঝায় যে এল এলিয়েন নাই। মানে স্রষ্টা নাই এটাই বোঝায়।
হ্যাঁ, কেউ যদি ওরকমটা ওরকম মানে ওরকমটা কেউ মিন করতে না পারে, আবার কেউ যে বাট এদের এদের যে ইয়ে এদের যে টিম এরা অবশ্যই বলবে যে আহ, দাবিটা মিথ্যা মানে বলতেছেন আপনি একমাত্রই একটা জিনিসই মিন করতেছেন যে এলিয়ান নাই, এইটাই মিন করতেছেন আপনি।
হ্যাঁ, ঘুরে ফিরে।
বাট হ্যাঁ, বাট আপনি আমাদের ইয়ে আমাদের যদি মানে প্রিসাইজ আনসার দেওয়া উচিত তাহলে হ্যাঁ আমরা দাবিটা মিথ্যা বলতেছি না, আমরা বলছি এই দাবিটা আমরা একমত না, এই দাবিটা আমরা কনভিন্স না।
সেটাই, এরা যে এই ধরনের ইয়ে করে, বাটপারি করে, এ হ্যাঁ, কি বলবো এদের।
এটা তো তাদের সেকেন্ড নেচার, এটা তো জানেনই, এটা তো তাদের সেকেন্ড নেচার, এটা তো তাদের স্বতঃস্ফূর্ত ভাবে আসে, তাদের তো এটা করাও লাগে না বাটপাড়িটা।
হ্যাঁ, কিন্তু আমি একটা
গতদিনে তার সাথে কত ভালোভাবে কথা বলে গেল সে লাইভে। গিয়ে সে তার লাইভে গিয়ে আবার সে গালাগালি শুরু করছে আপনাদেরকে সবাই।
আ কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না যে আমাকে একটু বলেন তো আপনারা যে মনে করেন কোন একটা আদালতে যতক্ষণ পর্যন্ত আ আ আদালতের একটা ডিফল্ট পজিশন তো হ এটাই সবসময় হয় যে যদি আমরা আম ভাষায় বলি আ ব সেটা এটা হয় যে যেকোনো মামলা মোকদ্দমা যদি আদালতে উপস্থাপন করা হয় বা যেকোনো অভিযোগ যদি কারো বিরুদ্ধে উপস্থাপন করা হয়, বাই ডিফল্ট আদালতের পজিশন থাকে এইটা সত্য না। এই দা এই অভিযোগটা সত্য না। এইটাই তো বাই ডিফল্ট পজিশনটা থাকে। কিন্তু যখন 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 এভিডেন্স এনে উকিল এসে এভিডেন্স গুলা এনে আদালতের সামনে প্রমাণ করতে হয় যে সেই দাবিটা সত্য, তখন আদালত যদি সেটাতে কনভিন্স হয় প্রমাণগুলাতে, তখন সে অ্যাকসেপ্ট করে যে এটা সত্য।
এক্স্যাক্টলি আসিফ ভাই, হুম। একে প্রমাণ করতে হয় যে এটা সত্য, দাবিটা প্রমাণ করতে হয় যে সত্য।
আর যদি প্রমাণ করতে না পারে, তাহলে তার বিরুদ্ধে যার বিরুদ্ধে এই অভিযোগটা করা হয়েছে সেটা যেহেতু সত্য প্রমাণ করতে পারে না, সেহেতু তাকে আ ছেড়ে দেওয়া হয় বা তাকে সসম্মানে আ তার মামলাটা খারিজ করে দেয়া হয়। তার মানে তো মনে করেন কলিমুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ আসছে, কলিমুদ্দিন একটা খুন করছে। আদালতের ডিফল্ট পজিশন তো এটাই হবে, কলিমুদ্দিন খুন করছে এই দাবিটা সত্য না। মানে এই দাবিটা মিথ্যা। তখন যদি কলিমুদ্দিনের বিরুদ্ধে যে উকিল আছে সে যদি সেটা প্রমাণ করতে পারে কলিমুদ্দিন খুন করেছে, তখন আদালত সেটাকে অ্যাকসেপ্ট করে, হ্যাঁ, কলিমুদ্দিন খুন করেছে, কলিমুদ্দিনকে আমরা ফাঁসি দিলাম বা যাবজ্জীবন দিলাম। আর যদি কলিমুদ্দিনের বিরুদ্ধে যদি অভিযোগটা প্রমাণ করতে না পারে, তাহলে বলা হবে আদালত থেকে যে ডিসিশনটা দেওয়া হবে যে কলিমুদ্দিনের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে সেই মামলাটা প্রমাণ করতে পারে নাই, সুতরাং কলিমুদ্দিনকে ছেড়ে দেয়া হইল। এই যে কলিমুদ্দিনকে যে ছেড়ে দেয়া হইলো বা মামলা থেকে তাকে অব্যাহতি দেয়া হইলো, এইটা তো প্রমাণ করে যে তার দাবিটা যে তার বিরুদ্ধে যে দাবিটা করা হয়েছিল, যে অভিযোগটা করা হয়েছিল সেটাকে আদালত মিথ্যা বলেই তো মনে করে করলেই তো ছেড়ে দিবে। সেটাকে তো সেটা তো বাই ডিফল্ট এটার পজিশনটা তো মিথ্যাই থাকবে। আমাদের যেকোনো হ্যাঁ, আ এ
এটা তো আম আমরা তো আমাদের বাস্তবিক জীবনে তো আমরা এভাবেই কাজ করি। কিন্তু এই এই স্রষ্টার ব্যাপারটাতে এসে যেন আমরা একটা এক্সট্রা সুবিধা দিয়ে ফেলি নাস নাস নাস্তিকদেরকে। নাস্তিকদেরকে একটা এক্সট্রা সুবিধা দিই যে ওরা প্রমাণ না করতে পারলে মানে ওরা যদি প্রমা- আমরা যদি প্রমাণ করতে না পারি যে দাবিটা মানে মিথ্যা, মানে স্রষ্টা নাই, তাহলে স্রষ্টা আছে এটা।
আমি যে আইরিন ভাই, আমি যেটা বলতে চাচ্ছি মিথ্যা বলাটাও তো ভুল না। মিথ্যা যদি আমরা বলি যে তুমি যে পদ্ধতিতে এই একজন মুমিন মনে করেন একজন মুমিন যে পদ্ধতিতে এই আ জিনিসটাকে অ্যাকসেপ্ট করছে, সত্য হিসেবে মেনে নিছে, সেই পদ্ধতিটার ভিতরে তো গ গলদ আছে সেটা আমরা দেখায় দিতে পারি এবং দেখায় দিতে পারি যে তার কাছেও কোন এভিডেন্স নাই যে এই জিনিসটা সত্য। তাহলে তো ডিফল্ট পজিশন তো সবসময় এটাই হওয়ার কথা যে এই দাবিটা মিথ্যা।
আচ্ছা, তার প্রমাণে যদি ভুল থাকে তাহলে এটাই প্রমাণ হয় যে তার দাবিটা মিথ্যা।
তার দাবিটা তো মিথ্যা। কিন্তু এইটা তো এইটা মিন করে না যে ওই জিনিসটা আসলে আছে নাকি নাই, সেই সম্পর্কে তো কোন ইনফরমেশন দিচ্ছে নাই। এই তার দাবি থেকে তো আমরা তার দাবিটা তার দাবিটা মিথ্যা। তার দাবিটা সত্য। এই জিনিসটা তো এইটা মিন করে না ওইটা বাস্তবে আসলেই আছে নাকি নাই। এই বিষয়ে কোন ইনফরমেশন তো আমরা এখান থেকে পেতে পারি না। আমরা শুধু তার দাবিটাকে সত্য বা তার দাবিটাকে মিথ্যা বলতে পারি। কিন্তু ওই বস্তুটা আসলেই বাস্তবে অস্তিত্বশীল কিনা সেটা তো তার দাবি সত্য মিথ্যা হওয়ার সাথে কোন সম্পর্কিত বিষয় না।
আ এখানে একটু সমস্যা হচ্ছে আরকি। দাবিটা স মিথ্যা বলতে আসলে কি বোঝায়?
দাবিটা মিথ্যা বলতে বোঝায় সে যেই পদ্ধতিতে এই দাবিটাকে সত্য হিসেবে গ্রহণ করছে, অ্যাকসেপ্ট করছে, সেই পদ্ধতিটার ভিতরে একটা সমস্যা আছে। যেই সম যেই সমস্যাটা থাকার কারণে এই জিনিসটা স এ ওই সে যেই প্রমাণের ভিত্তিতে এই জিনিসটাকে সত্য হিসেবে গ্রহণ করছে সেই জিনিসটা আদৌ প্রমাণ হিসেবে গ্রহণ করা যায় না। সেই কারণে তার দাবিটাকে আমরা মিথ্যাই বলব। এটার যেকোনো একটা উদাহরণ আপনি নিজেই তৈরি করে বলতে পারেন। ফারাজ ভাই, আম আ মনে করেন আমি একটা উদাহরণ তো দিচ্ছি। মনে করেন আমার কাছে একটা আ আমার গ্যারেজে একটা অদৃশ্য উড়ন্ত ড্রাগন আছে।
হ্যাঁ, আসিফ ভাই, এখানে তো মনে হয় আমার একটা আমার মনে হয় তো এখানে একটা প্রবলেম আছে। ফর এক্সাম্পল ধরেন আ সে কোন একটা কনক্লুশন এ পৌঁছাইছে। একটা ফ্লড পদ্ধতিতে কোন একটা কনক্লুশন এ পৌঁছাইছে। আমরা কি শুধুমাত্র এতটুকু বলতে পারি না যে তার আ মেথোডোলজিটা রং, তার মেথোডোলজিটা ফ্লড? আ কজ তার মেথোডোলজিটা যদি ফ্লড হয় তারপরেও তো তার কনক্লুশনটা সত্য হইতে পারে, রাইট? তার কনক্লুশনটা সত্য মা মিথ্যা বলার জন্য তার কনক্লুশনটা কেন মিথ্যা এটা এটার জন্য কি আলাদা এভিডেন্স দিতে হবে না? আমরা কি শুধুমাত্র এটা বলেই যে যেহেতু তার মেথোডোলজিটা ফ্লড এইজন্য তার কনক্লুশনটা মিথ্যা, এটা কি আমরা বলতে পারি আসিফ ভাই?
আ তার ক দাবিটা মিথ্যা এটা তো আমরা অবশ্যই বলতে পারি। কারণ হচ্ছে যে সে যে পদ্ধতিতে একটা দাবিকে সত্য হিসেবে প্রমাণ করার জন্য যেই শর্তগুলা ফুলফিল করতে হয়, সেই শর্তগুলা যদি ফুলফিল না করে তাহলে তো সেটাকে আমরা মিথ্যাই বলতে পারি।
এখানে আমার একটু দ্বিমত আছে আরকি।
আচ্ছা না ভাই, আমি আমি আমার মনে হয় যে বা দাবিটা মিথ্যা বলতে হইলে আমাকে দেখাইতে হবে যে বা মিথ- আচ্ছা আসিফ ভাই, আপনি কি মিথ্যা বলতে রং বুঝাচ্ছেন আসিফ ভাই বা ভুল বুঝাচ্ছেন?
মা মিথ্যা বলতে মিথ্যাই বোঝাচ্ছি। কিন্তু ভাই আ ওই আ জিনিসটা বাস্তবে অস্তিত্বশীল কি অস্তিত্বশীল না সেটা এক জিনিস আর তার দাবিটা সত্য নাকি তার দাবিটা মিথ্যা সেটা তো ভিন্ন জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, মানে তার দাবি তো এটা যে সেটা বাস্তবে এক্সিস্ট করে। স্রষ্টা জিনিসটা বাস্তবে এক্সিস্ট করে।
দাব দাবিটা তো নির্ভর একটা নির্ভরশীল যে মানে জিনিস। দাবিটা তো নির্ভর করতেছে সে কি, কি প্রমাণ উপস্থাপন করতেছে তার উপরে।
হ্যাঁ, ধরেন ধরেন আসিফ ভাই, আমি একটা যদি এক্সাম্পল দিই, ধরেন আ আমি বললাম যে বা এলিয়েন আছে, হ্যাঁ? এবং এলিয়েন সম্পর্কে আমি কোন এভিডেন্স দিতে পারলাম না। বা আমি একটা ফ্লড মেথোডোলজি দেখাইলাম যে আমারে কুদ্দুস আলী বলছে এলিয়েন আছে, এইজন্য আমি বিশ্বাস করতেছি যে এলিয়েন আছে। মেথোডোলজিটা ফ্লড। তো আমার অন্ধবিশ্বাস বা আমার মেথোডোলজি তো এটা প্রমাণ করে না যে এলিয়েন নাই। আ আপনি শু- বা কেউ বলতে পারে যে আমার মেথোডোলজিটা ফ্লড। আপনি আমি অন্ধবিশ্বাস করতেছি এলিয়েনের উপরে। আ আম- আমার এটা একটা অন্ধবিশ্বাস। এটা এটা বলতে পারে। বাট এলিয়েন নাই বা এলিয়েনের আ এলিয়েন আছে এই দাবিটা আচ্ছা, আচ্ছা।
না, না। আমি তো সেটা বলি নাই ভাই। দাবিটা মিথ্যা বলতেছি। আপনার দাবিটাকে মিথ্যা বলতেছি। এলিয়েন আছে কি নাই সেটা তো অ একদমই ভিন্ন জিনিস। আপনার দাবিটা যতক্ষণ পর্যন্ত
আমার দাবি আচ্ছা আমার দা- আমার দাবিটা তো এলিয়েন আছে। মুমিনদের দাবি কি ঈশ্বর আছে এটা মুমিনদের দাবি না আসিফ ভাই?
হ্যাঁ, আপনার দাবিটা তো মিথ্যা হইল। আপনার দাবিটা তো সেই শর্তগুলা ফুলফিল করতেছে না। যে শর্তগুলা দ্বারা আমরা একটা জিনিসকে সত্য বা মিথ আ একটা জিনিস বাস্তবে অস্তিত্বশীল নাকি অস্তিত্বশীল না সেই ডিসিশনে যে যেতে পারি সেই শর্তগুলা তো ফুলফিল করতেছে না। তাহলে আপনার দাবিটা তো আপনি সেই শর্তগুলা ফুলফিল না করেই তো আপনি দাবি করে ফেলতেছেন যে এই জিনিসটা আছে। তাহলে তো আপনার দাবিটা মিথ্যা হচ্ছে।
আমি একটা উদাহরণ দেই, মনে করেন মনে করেন কলিমুদ্দিন ম মনে করেন কলিমুদ্দিনের বিরুদ বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন কলিমুদ্দিন একজন ধর্ষক।
আচ্ছা আ- আসিফ ভাই, আহ, জি জি প্লিজ একটা উদাহরণ দেন।
এখন আমি আপনার কাছ থেকে কাছে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনার কাছে কি প্রমাণ আছে কলিমুদ্দিন ধর্ষক? আপনি তখন আমাকে বললেন কলিমুদ্দিন আ মাথা চুলকায়, বেশি, বেশি মাথা চুলকায়। এইখান থেকে আপনি এই সিদ্ধান্তে আসছেন, আপনি আরেকজন ধর্ষককে দেখছেন যে সেও মাথা চুলকায়। সুতরাং কলিমুদ্দিনও মাথা চুলকায়। এই কারণে আপনার কাছে মনে হয়েছে যেহেতু এও মাথা চুলকায় সুতরাং এ নিশ্চয়ই ধর্ষকই হবে। এইটা একটা ভুল আ প্রমাণ। এইটা প্রমাণ করে না, এই জিনিসটা প্রমাণ করে না যে কলিমুদ্দিন একজন ধর্ষক। কিন্তু আপনি মনে করেন যে মাথা চুলকাইলেই আ কলি এ একজন ধর্ষক হয়। বেশি মাথা চুলকায় যারা তারাই ধর্ষক, এটা আপনি মনে করেন। এই কারণে আপনার দাবিটা মিথ্যা প্রমাণিত হবে এখানে যে আপনি যেই আপনার দাবিটাকে প্রমাণ করার জন্য যেই শর্তগুলা ফুলফিল করা দরকার সেই শর্তগুলা এখানে ফুলফিল করতেছেন না। তাহলে আপনার দাবিটা মিথ্যা হবে।
এ- এখানে এ, আসিফ ভাই, এখানে দাবিটা কি যে যারা মাথা চুলকায় তারা ধর্ষক এটা দাবি, না কলিমুদ্দিন ধর্ষক এটা দাবি?
আ কলিমুদ্দিন ধর্ষক এটা দাবি।
আচ্ছা, ধরেন কলিমুদ্দিন ধর্ষক এটা দাবি, ওকে, আমরা নোট রাখলাম কলিমুদ্দিন ধর্ষক এটা দাবি। মাথা চুলকায় এটা কি দাবি না মেথোডোলজি আসিফ ভাই?
এটা মেথড।
মেথোডোলজি। আচ্ছা, আমরা যদি দেখি যে আহ, যে মেথোডোলজি ব্যবহার করে সে একটা কনক্লুশনে পৌঁছে পৌঁছাইতেছে, ওই মেথোডোলজিটা রং। আমরা কি বলবো যে এই মেথোডোলজিটা রং নাকি তার কনক্লুশনটা রং আসিফ ভাই?
দুই টাই রং। মেথোডোলজিও রং, তার কনক্লুশন ও রং।
আচ্ছা, তার কনক্লুশনটা যদি আমি রং বলি বা ওকে, তো ভাই তার না বা নেসেসারি না, নেসেসারি না মনে হয় আসিফ ভাই।
মেথোডোলো মেথডটা যদি রং হয় তাহলে তার দাবিটাও রং হবে। দাবিটাও মিথ্যা হবে।
ধরেন কলিমুদ্দিন অ্যাকচুয়ালি ধর্ষণ করছে, বাট যে হচ্ছে বা কলিমুদ্দিন ধর্ষক এটা প্রমাণ করতে যাচ্ছে, সে একটা রং মেথোডোলজি দিচ্ছে। তার রং মেথোডোলজিতে এটা প্রমাণ করে না বা গ- ইয়ে আপনার আদালত তো এটা বলে না যে যেহেতু এই আহ, যে প্রমাণগুলো নিয়ে আসা হচ্ছে যে আহ, কলিমুদ্দিন বা একটা ধর্ষক এটা সম্পর্কে যে প্রমাণগুলো নিয়ে আস- নিয়ে আসা হচ্ছে, সে যেহেতু এই দাবিগুলা এই প্রমাণ করতে পারতেছে না যে আহ, কলিমুদ্দিন ধর্ষক, সুতরাং আমরা ইয়ে দিলাম, আমরা কনক্লুসিভ পয়েন্টে পৌঁছাইলাম যে কলিমুদ্দিন কোনো ধর্ষক না। ভাই কলিম
না, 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 না। ওয়েট, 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 এখানে ভুল হচ্ছে ফারাজ ভাই। আ ক দাবি করতেছে কলিমুদ্দিন ধর্ষক। আর কলিমুদ্দিন একজন ধর্ষক। এই দুই টা সেন্টেন্সের মধ্যে পার্থক্য কি ফারাজ ভাই? ক দাবি করছে কলিমুদ্দিন ধর্ষক। আর আরেকটা সেন্টেন্স হচ্ছে কলিমুদ্দিন একজন ধর্ষক। এই দুই টা সেন্টেন্সের মধ্যে পার্থক্য
একটা হচ্ছে ফ্যাক্ট, একটা হচ্ছে ক্লেম আসিফ ভাই।
একটা প্রথম টা কি? প্রথম টা হচ্ছে ক্লেইম।
ক্লেম।
এই দা এইটা রং, এটা মিথ্যা। কলিমুদ্দিন ক যখন দাবি করছে কলিমুদ্দিন ধর্ষক, এই জিনিসটা মিথ্যা হলেও দ্বিতীয় সেন্টেন্সটা তো সত্য হইতে পারে। কলিমুদ্দিন তো ধর্ষক হইতে পারে। ক যখন দাবি করছে, ক এর দাবি কলিমুদ্দিন একজন ধর্ষক, এই সেন্টেন্সটা মিথ্যা। কারণ ক সেই উপযুক্ত প্রমাণ উপস্থাপন করতে পারে নাই। এখন খ গিয়ে উপযুক্ত প্রমাণ উপস্থাপন করতে পারতেছে। তাহলে তো আমরা বলব যে তার খ যখন উপযুক্ত প্রমাণ উপস্থাপন করতে পারল তখন তার দাবিটা সত্য প্রমাণিত হইল। এখানে তো এই কলিমুদ্দিন যে ধর্ষক এইটা তো ইম্পোর্টেন্ট বিষয় না। বিষয়টা হচ্ছে তার দাবিটা, যে দাবিটা করতেছে এবং যে যে দাবিটার সাপেক্ষে প্রমাণ উপস্থাপন করতেছে।
ভাই দাবিটার সত্যতা প্রমাণের উপর নির্ভর করে না আসিফ ভাই।
রাইট?
দাবিটার দা দাবিটা দাবিটা তো ইসের উপর নির্ভর করে। সে কি, কি প্রমাণ উপস্থাপন করতেছে সেটার উপরে নির্ভর করে। তার দাবিটা তার দাবিটা তার আ মানে সে কে কি, কি প্রমাণ উপস্থাপন করতেছে সেটার উপর অবশ্যই নির্ভর করে তো। যেকোনো কিছুর দাবি সে কি প্রমাণ যে দাবি করতেছে সে কি, কি প্রমাণ উপস্থাপন করতেছে তার উপরে নির্ভর করে। কিন্তু যদি ওই যে যেই দাবিটা করতেছে, মানে দাবির যে বিষয়বস্তুটা, সেই বিষয়বস্তুটা আসলেই বাস্তবে অস্তিত্বশীল অ নাকি অস্তিত্বশীল না, সেইটা একদমই আলাদা বিষয়। সেটা অস্তিত্বশীল হইতেও পারে, অস্তিত্বশীল নাও হইতে পারে। সেটা দাবির সাথে সম্পর্কিত না।
আচ্ছা, I থিংক আসিফ ভাই আপনার আমার কনক্লুশন এক, হয়তোবা লেভেলিংটা একটু ডিফারেন্ট, বাট কনক্লুশন একই আসিফ ভাই। আচ্ছা আসিফ ভাই, আমি আমি একটু আ- আমি একটু ব্রেকে যাবো।
আমারও মনে হচ্ছে এক কিন্তু আমার মনে হচ্ছে আমি আমার কথা বুঝাইতে পারতেছি কিনা ঠিকভাবে।
জি।
আ
না, আসিফ ভাই, আমার একটু একটু ব্রেকে যাওয়া লাগবে, আমার মেয়েদেরকে একটু দেখা লাগবে। আমি আধা ঘন্টার মধ্যে আসছি আসিফ ভাই। টোয়েন্টি মিনিটস, আধা ঘন্টা টোয়েন্টি মিনিটস।
আচ্ছা ঠিক আছে। আপনার আপনার মেয়েদেরকে দেখা লাগবে। আচ্ছা ঠিক আছে আসেন তারপর ধরতেছি।
বাচ্চা মেয়ে ভাই, দুই বছরের বাচ্চা মেয়ে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। অ্যা এইডেন ভাই, আ আ আ আমি কি জিনিসটা মানে এটা কি ইয়া হয়ে যাচ্ছে নাকি? আমি কি ঠিকভাবে বলতে পারতেছি না নাকি কি আমি বুঝতেছি না।
আ আমার কাছে আমার কাছে ঠিক বোধগম্য হচ্ছে না আরকি।
বলেন তো আপনি।
আমার মনে হচ্ছে এটা নিয়ে আরেকটু আলোচনা করা দরকার। আ আজকে থাক, আজকে যতটুকু হইছে, পরবর্তীতে এটা নিয়ে আরেকটু আলোচনা করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। ও ঠিক আছে। আমরা একদিন বইসা এটা নিয়ে আলোচনা করব নে।
হুম।
আ ঠিক আছে এইডেন ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
হুম। না, না, আর কিছু বলার নেই। ঠিক আছে ভাই।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আ।